শুক্রবার অর্থাৎ আজ দ্বিতীয় পর্যায়ের নির্বাচন অসমের 5টি লোকসভা আসনের জন্য চলছে ভোট গ্রহণ। সকাল 7টা থেকে শিলচর, করিমগঞ্জ, নগাঁও, ডিফু, দরং, ওদালগুড়িতে শুরু হয়েছে ভোট। 5টি কেন্দ্রে মোট প্রার্থী হচ্ছে 61 জন, পুরুষ প্রার্থী 59 জন, মোট মহিলা প্রার্থী হচ্ছেন সেই কেন্দ্রে 2 জন এবং মোট নির্দল প্রার্থী 28 জন। মোট ভোট গ্রহণ কেন্দ্র হচ্ছে 9133টি এবং মোট ভোটারের সংখ্যা হচ্ছে 77,09,276 জন। মোট পুরুষ ভোটার 38,78,667 জন। দ্বিতীয় পর্যায়ের নির্বাচনের ভোটার আসনের সংখ্যা 5। দ্বিতীয় পর্যায়ে মোট ভোটার হচ্ছে 77,09,276 জন। শিলচর কেন্দ্রে মোট প্রার্থী হচ্ছেন 8 জন। শিলচর কেন্দ্রে মোট প্রার্থী হচ্ছেন 8 জন, একজনও মহিলা প্রার্থী নেই। সেখানে মোট ভোটারের সংখ্যা হচ্ছে 13,69,578 জন। শিলচরে মোট ভোটারের সংখ্যা হচ্ছে 13,69,578 জন এবং মোট ভোট গ্রহণ কেন্দ্র 1551টি। মোট পুরুষ ভোটার 6,83,860 জন এবং মোট মহিলা ভোটার হচ্ছে 6,85,694 জন। দ্বিতীয় পর্যায়ের আজ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে অসমের 5টি কেন্দ্রে এবং তার মধ্যে রয়েছে করিমগঞ্জ। করিমগঞ্জ কেন্দ্রে মোট প্রার্থী হচ্ছে 24 জন, একজন মহিলা প্রার্থী নেই। মোট ভোটারের সংখ্যা হচ্ছে 14,12,148 জন। মোট ভোট গ্রহণ কেন্দ্র 1660টি। এদের মধ্যে পুরুষ ভোটার হচ্ছে 7,23,111 জন, মোট মহিলা ভোটার 6,89,025 জন। এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাব আমাদের দুজন প্রতিনিধি, করিমগঞ্জ থেকে রয়েছে মিষ্টু দত্ত এবং শিলচর থেকে রয়েছে পাপলু দাস। আমরা প্রথমে যাব করিমগঞ্জে। করিমগঞ্জে রয়েছে আমাদের প্রতিনিধি মিষ্টু দত্ত। মিষ্টু, আজ সকাল থেকে ভোট গ্রহণ পর্ব শুরু হয়েছে করিমগঞ্জে, তুমি কোন কেন্দ্রে রয়েছে এবং এখন প্রায় 3:30 বাজে, এই সময়ে কত শতাংশ ভোট পড়েছে সেসব কেন্দ্রগুলোতে এবং ভোটারদের কেমন সাড়া পাওয়া যাচ্ছে আজ?
নিশ্চয়, প্রথম কথা হলো দ্বিতীয় পর্যায়ে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে অসমেও, আর বরাক উপত্যকার দুই গুরুত্বপূর্ণ সমষ্টিতেও সকাল 7টা থেকে ভোট গ্রহণ প্রক্রিয়া ইতিমধ্যে আরম্ভ হয়েছে এবং যেহেতু এই মুহূর্তে 3:30 বেজে গেছে, এখন পর্যন্ত কিন্তু করিমগঞ্জ লোকসভা সমষ্টিতে কোনো ধরনের বিক্ষিপ্ত বিশেষ কোনো ঘটনার খবর আমাদের হাতে নেই। এই মুহূর্তে যদি আমরা বলি যে বিকেল 3টা অবধি যে ভোট প্রদানের শতাংশ, সেই শতাংশ এই মুহূর্তে আমরা কিছু বলার চেষ্টা করব। করিমগঞ্জ লোকসভা সমষ্টিতে ওভারঅল এই মুহূর্ত পর্যন্ত অর্থাৎ বিকাল 3টার আপডেট অনুযায়ী 60.36% ভোট ইতিমধ্যে পড়েছে। আমি যদি সমষ্টিভিত্তিক কথা বলি তবে হাইলাকান্দি জেলায় দুটো সমষ্টি রয়েছে, যে দুটো সমষ্টির মধ্যে হাইলাকান্দি যে সমষ্টি, সেই সমষ্টিতে 58.23% ভোট এখন পর্যন্ত পড়েছে। আলগাপুর কাটলিছড়া সমষ্টিতে 58.14% ভোট বিকাল 3টা পর্যন্ত পড়েছে। আর এখন যদি চলে আসি আমরা করিমগঞ্জ জেলার যে সমষ্টি রয়েছে সেই সমষ্টি চারটা সমষ্টি, প্রথম আমরা উত্তর করিমগঞ্জের কথা যদি বলি তবে 61% ভোট এখন পর্যন্ত কাস্টিং হয়েছে। দক্ষিণ করিমগঞ্জে 61.5% ভোট এখন অবধি কাস্টিং হয়েছে এবং পাথারকান্দি সমষ্টিতে 61.5% ভোট কাস্টিং হয়েছে। এবং লাস্ট রয়েছে আরকেনগর। আরকেনগর সমষ্টিতে 62% ভোট ইতিমধ্যে কাস্ট হয়েছে, অর্থাৎ 14,12,000 ভোটার এবং প্রার্থীর সংখ্যা হচ্ছে সর্বমোট 24 জন। 24 জনের ভাগ্য ইভিএমে বন্দি হবে আজকে। আর যেহেতু আর কিছুক্ষণের মধ্যেই অর্থাৎ বিকেল 5টার মধ্যেই ভোট গ্রহণ প্রক্রিয়া সম্পন্ন হবে। আর এই মুহূর্তে আমরা করিমগঞ্জ জেলার দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির একটি ভোট কেন্দ্রে আমরা দাঁড়িয়ে আছি। যে ভোট কেন্দ্রের পরিবেশ এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি যে বর্তমানে বিকেল 3:30 পার হয়ে গেছে, কিন্তু ভোটারের এই মুহূর্তেও যথেষ্ট লাইন আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ এই দৃশ্য দেখলে সহজে অনুমান করা যায় যে ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে যে এবার বেরিয়ে এসেছেন নিজের যে গণ অধিকার, সেই গণ অধিকার প্রয়োগ করার জন্য। আর এই মুহূর্তে আমরা যে কেন্দ্রটিতে দাঁড়িয়ে আছি সেই কেন্দ্রটি হচ্ছে 196 নম্বর কনকপুর এমি মাদ্রাসা এবং এই কেন্দ্রে ভোটারের সংখ্যা রয়েছে 786। আর কিছু মুহূর্তের পূর্বে আমরা একটি ভোট কেন্দ্রে গিয়েছিলাম, যে ভোট কেন্দ্রে যথেষ্ট আমরা বিসঙ্গতি আমরা দেখতে পেয়েছিলাম। সেই ভোট কেন্দ্রের কিছু তথ্য এই মুহূর্তে আমরা দেওয়ার চেষ্টা করব যে আসলে এই ভোট কেন্দ্রে কি হয়েছিল। দক্ষিণ করিমগঞ্জ সমষ্টিরই একটা ভোট কেন্দ্র 109 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র, যে ভোট গ্রহণ কেন্দ্রে ভোটারের যে লাইন ছিল সেই লাইনে একটি ছোট্ট শিশুকে আমরা দেখতে পেয়েছিলাম, তার হাতে একটি স্লিপ ছিল। তাকে যখন প্রশ্ন করা হলো যে তার সাথে কোনো বৈধ পরিচয়পত্র আছে কিনা না, তখন সে কিন্তু সেই জায়গা থেকে সরে গিয়েছিল। এই মুহূর্তে আমরা এই যে লাইন অর্থাৎ এই যে কেন্দ্র, সেই কেন্দ্রটিতেও কিন্তু যথেষ্ট সংখ্যক ভোটাররা লাইনে দাঁড়িয়ে আছেন। তারা আসলে কি পদ্ধতিতে ভোট দিচ্ছেন সেটা আমরা কিছু কথা বলার চেষ্টা করব। আপনি ভোট দিতে এসেছেন, তো আপনি যে ভোট দিতে এসেছেন আপনি পরিচয়পত্র সাথে এনেছেন?
হ্যাঁ, দিতে এসছি। হ্যাঁ, সাথে এনেছি।
কি কি পরিচয়পত্র এখানে দেখাতে হয়?
আধার কার্ড, প্যান কার্ড, যেটা একটা ডকুমেন্ট, আর এইটা ভোটের এইটা কাগজটা আছে, এটা স্লিপটা দিতে হয়।
এটা
যেটা নিয়ম রুলের মধ্যে আছে সবটি দিয়ে দিতে হয়।
ভিতরে দেখাতে হবে। নিশ্চয়। তো প্রশ্ন করব যুব ভোটার, যেহেতু আপনি ভোট দেবেন, আপনার ভোটে সরকার গঠন হবে, আপনার ভোটে একজন সাংসদ নির্বাচিত হবে, তো যাকেই ভোট দেন না কেন সেই সাংসদ থেকে আপনারা ভবিষ্যতে কি কি চাইবেন বা কি ধরনের উন্নয়ন চাইবেন?
পরিস্থিতি আগে থেকে ভালো হওয়ার এটা আমরা চাই, মানে ভারতবর্ষের যে আবহাওয়াটা ভালো,
আপনার সমষ্টি দক্ষিণ করিমগঞ্জ সমষ্টি, এই সমষ্টিতে যে সাংসদকে আপনারা নির্বাচিত করবেন সেই সাংসদ থেকে কি কি ধরনের উন্নয়নের কথা আপনারা চিন্তা চর্চা করছেন?
উন্নয়নের চিন্তা আমরা চাই না, আমরা শান্তি চাই। এটা হলো আমরা মেইন উদ্দেশ্য, শান্তি চাই।
মিষ্টু, তোমার কাছে এই মুহূর্তে আমি জানতে চাইবো কি পরিচয়পত্র ছাড়া কি কেউ ভোট দিতে এসেছে, এমন কোনো তথ্য তোমার হাতে আছে কি?
আর নিশ্চয় এখানে যারা ভোটাররা রয়েছেন লাইনে দাঁড়িয়ে আছেন, আমরা দেখো কিছু মুহূর্তের পূর্বে আমরা যে ভোট কেন্দ্রে উপস্থিত হয়েছিলাম সেই ভোট কেন্দ্রের তথ্য ইতিমধ্যে একবার আমরা দিয়েছি, আবারও দেওয়ার চেষ্টা করব যে কেন্দ্রটিতে আমরা অনেক ভোটার পেয়েছি, যেসব ভোটারদের হাতে কোনো ধরনের পরিচয়পত্র ছিল না, শুধু একটি স্লিপ ছিল।
হুম
সেই ভোট কেন্দ্রের নম্বর হচ্ছে 109 নম্বর, দক্ষিণ করিমগঞ্জের 109 নম্বর ভোটগ্রহণ কেন্দ্র।
হুম
যে ভোটগ্রহণ কেন্দ্রে আমরা যথেষ্ট ভোটার পেয়েছিলাম যাদের হাতে কোনো ধরনের পরিচয়পত্র নেই, শুধুমাত্র একটি স্লিপ। এই মুহূর্তে আমরা এই যে কেন্দ্র, এই কেন্দ্রের যারা ভোটাররা রয়েছেন আমরা দেখানোর চেষ্টা করছি। আপনি পরিচয়পত্র এনেছেন, আধার কার্ড এনেছেন, এটা নিয়ম, নির্বাচন কমিশনের নিয়ম,
আধার কার্ড আছে আমার, ভোটার আইডি আছে আমার সাথে, আধার কার্ড আছে এবং ভোটার স্লিপও আছে। আমরা আমাদের এখানে সবগুলো সব যত সব ভোটার আছেন সবাই সবগুলো ডকুমেন্ট নিয়ে আসছে।
যেটা নিয়ম, নির্বাচন কমিশনের নিয়ম, একজন ভোটার যখন আসবে তার সচিত্র পরিচয়পত্র প্রয়োজন আছে। যে এখানে আমরা দেখতে পাচ্ছি যারা ভোটাররা এসেছেন সেই ভোটাররা পরিচয়।
হুম বেশ মিষ্টু, তুমি আমাদের সঙ্গে থাকো।